স্টলে কী ধরনের পিঠা পাওয়া যাচ্ছে। এই যে দেখুন কত রকমের পিঠা, সেই পিঠার বাহার এখানে আর কি, বিভিন্ন রকমের পিঠা। তো সুপ্রিয় দর্শক দেখুন, আমি চলে আসছি পিঠা মেলায়। পিঠা মেলার গেটের সামনে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন যাওয়া যাক পিঠা মেলায়, যে কেমন ধরনের সব পিঠা পাওয়া যাচ্ছে। শুধু পিঠাই না, চারুশিল্প মেলাটাও হচ্ছে, পিঠা ও চারুশিল্প মেলা চলছে। তো এই জিনিসপত্রগুলো আমরা দেখব এবং দেখতে পাচ্ছেন যে প্রচুর দর্শনার্থী চলে আসছে এখানে পিঠা মেলাতে। বিভিন্ন রকমের পিঠা দেখছেন, কিনে খাচ্ছেন, তো অনেক আনন্দ উপভোগ করছেন। তো আমরাও যাব, চলুন দেখি যে কি কি পিঠা পাওয়া যাচ্ছে। এই যে দেখুন এখানে পিঠা মেলায় চলে আসছে। এই যে দেখুন কত রকমের পিঠা সুন্দরভাবে বানিয়ে প্যাকেটিং করে রাখছে, আর বিভিন্ন রকমের বড়ি, গুড়, এই ধরনের জিনিসপত্রগুলো আছে, গ্রামীণ মশলা। এই দেখুন পিঠা উৎসব, উপরে প্রত্যেকটা স্টলের উপরে ব্যানারে লেখা আছে স্টলের নাম। এই দেখুন এখানে গুড়, খেজুরের গুড়, আর এই দেখুন পাকান পিঠা, বিভিন্ন রকমের পিঠা পাওয়া যাচ্ছে মেলাতে। এই যে দেখুন প্রত্যেকটা পিঠার উপরে সুন্দরভাবে নাম লেখা আছে, সুন্দরভাবে প্যাকেটিং করা আছে। দেখুন কত রকমের পিঠা, নাম জানা মানে অজানা, বিভিন্ন রকমের পিঠা। পিঠা মেলাতে এলেই এরকম বিভিন্ন ধরনের পিঠা দেখা যায়। এই যে দেখুন এগুলো সেই চুষি পিঠা বলে, সেমাই পিঠা বলে। তো সেগুলো কত সুন্দরভাবে বাটি বাটি করে সেগুলো আবার প্যাকেটিং করে মানে রেখে দিয়েছে আর কি। তো যার যেটা খুশি সে সেটা এখান থেকে কিনে কিনে খেতে পারছেন, সরাসরি কিনবেন আর খাবেন, একেবারে তৈরি করা আছে। এই দেখুন ভেলপুরি অ্যান্ড ফুচকা হাউস। তো এখানে বিভিন্ন রকমের মানে জিনিসপত্র তৈরি করে দিচ্ছেন, তবে ভেলপুরি আর ফুচকাটা এখানে খুব ভালো পাওয়া যাচ্ছে। এখানেও দেখুন একটা ফুচকার দোকান দিয়েছে। তো আমি চারদিকটা ঘুরছি, দেখছি খুবই ভালো লাগছে। সবাই হ্যালো হাই বলছে, ওইদিকে ঘুরে বেড়াচ্ছে সবাই, মেলায় দেখে দেখে কিনে কিনে খাচ্ছেন। আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আরও অনেক স্টল আছে। তো দেখি কোন স্টলে কী ধরনের পিঠা পাওয়া যাচ্ছে। এই যে দেখুন কত রকমের পিঠা, সেই পিঠার বাহার এখানে আর কি, বিভিন্ন রকমের পিঠা। তো পিঠার বিভিন্ন রকমের নাম জানতে হলে, পিঠার স্বাদ নিতে হলে চলে আসতে হবে পিঠা মেলায়, তবেই জানা যাবে কত হাজারো হাজারো মানে রকমের পিঠা আছে আর সেই পিঠার স্বাদ কীরকম। এখন আধুনিক যুগে আরও বেশি, সেই পুরানো আমলের কিছু পিঠা এখনও চলিতেছে, সেগুলো সব মেলাতে গেলেই সেগুলো পাওয়া যায় এবং বাড়িতে তৈরি করে এখনও মানুষ খায়। এই যে কেক পাওয়া যাচ্ছে মেলাতে, দেখুন বাটি বাটি কেক, অল্প দামে সবাই কিনে খেতে পারবে সরাসরি। তো বড় কেকের পাশাপাশি ছোট কাপ কেকগুলোও আছে। এছাড়াও আরও যেগুলো আছে চারু কারুশিল্পর ভিতরে। এখানে চলে আসছে আমরা একটা ফুলের দোকানে আর কি। দেখুন কত রকমের ফুলদানি, মনে হচ্ছে তাজা তাজা টাটকা টাটকা ফুল হয়তো নিয়ে এনে এখানে রাখা হয়েছে। এত সুন্দর মানে ফুলদানিগুলো সব মানুষ এসে এখানে দাঁড়াচ্ছে এবং না দেখে যাচ্ছেন না, কিনছেনও অনেকে আছেন এরকম। তো খুব ভালো লাগলো যে একই সাথে কত রকমের জিনিসপত্র মেলাতে পাওয়া যাচ্ছে। তো চলে আসছে এই স্টলে, এখানে স্কুলের মানে ছাত্রছাত্রীরা দোকানটা দিয়েছে, খুব সুন্দর অনেক রকমের পিঠা আছে এখানে। তো ছেলে এখান থেকে এই সিঙ্গাড়া পিঠাটা পছন্দ করলো, তো কিনলাম। তো এই ছেলেরাও খুব খুশি যে আমি ওদের দোকান থেকে পিঠা কিনছি। তো এখানেও দেখেন সব রকমের পিঠা দেখলাম, ওদের সাথে কথা বললাম, ওরা খুব খুশি হয়েছে যে ভিডিও নিচ্ছি দেখে। বলছে আন্টি চ্যানেল আছে, আপনারা দেখবেন। তো খুবই ভালো ওদের ব্যবহার, ভালো লাগলো দেখে শুনে। আবার চলে যাচ্ছে আর একটা স্টলে। তো এই যে দেখুন প্রত্যেকটা স্টলের সামনে নাম দেওয়া আছে। আর এই যে দেখুন কিভাবে তৈরি করছে, একেবারে টাটকা তৈরি করে করে দিচ্ছেন। এই যে ফুচকাও দিচ্ছেন এখানে, দেখুন পাকান পিঠা, আরও বিভিন্ন রকমের পিঠা, গুড়, অনেক অনেক জিনিসপত্র আছে। বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, শুধু পিঠাই না, পিঠার সাথে সাথে আরও যার যেগুলো হোমমেড মানে জিনিসপত্র আছে সবই নিয়ে আসছেন এই মেলাতে। এই যে দেখুন এখানে কড়াইয়ে একেবারে সরাসরি টাটকা বড়া ভেজে দিচ্ছেন, পিঠা ভাজা হয়ে গেছে, একের পর এক এভাবে ভাজছেন, বিক্রি করছেন, সবাই এসে গরম গরম কিনে খেতে পাচ্ছেন। এই যে দেখুন কত কত নামের পিঠা, হয়তো অনেকে এরকম নাম শোনেনি, এরকম পিঠার নামও আছে মেলাতে আসলে ওগুলো দেখতে পাওয়া যায় আর কি। তো এখানে একটা হাতের কাজের জিনিসপত্র মানে থ্রি পিস, বাচ্চাদের পোশাক এখানে বিক্রি হচ্ছে। তো দেখুন এখানে অনেক কাপড় এসে ভিড় জমিয়েছেন, সবাই খুব খুশি এখানে কেনাকাটা করছেন দামাদর করে। পিঠা মেলা যেহেতু, মেলায় একটু কম দামে দিচ্ছেন, একটু ছাড় আছে, এই জন্য অনেকে কেনার চেষ্টা করছেন আর কি। এই যে দেখুন আরেকটি স্টলে চলে আসছে, কত রকমের পিঠা, রকমের আর শেষ নেই, এক এক স্টলে যাই এক এক রকম পিঠা, দু একটা হয়তো মিলে যাচ্ছে, তাছাড়াও ব্যতিক্রম ব্যতিক্রম সব পিঠা। এই দেখুন পিঠার দোকানের নাম, এই যে দেখুন, এই দেখুন শ্যামাইয়ের জর্দা, পায়েস, সব বাটি বাটি এরকম করে রাখা আছে শ্যামাই পিঠা, যার যেটা খুশি এক এক কাপ 30 টাকা লেখাও আছে দাম প্রত্যেকটার সাথে। তো যার যেটা খুশি, এই দেখুন 20 টাকা দামও লেখা আছে, নামও লেখা আছে, যার যেটা খুশি এসে দেখে শুধু বলতে হবে এটা নেবো, সেটাই দিয়ে দেবে। তো এভাবেই আপনারা কিনে খেতে পারবেন। আর মেলাতে আসলে একবারে অনেক রকম পিঠা খেতে পারা যায়, খুব ভালো লাগে। বিভিন্ন স্বাদের বিভিন্ন রকমের পিঠা, এত পিঠা হয়তো বাড়িতে একদিনে বানিয়ে খাওয়া সম্ভব না একসাথে, সেটা শুধু পিঠা মেলায় আসলে একবারে অনেক রকমের পিঠা খাওয়া যায়। যারা খেতে ভালোবাসেন তাদের জন্য তো খুবই ভালো এমন একটা মেলাতে আসা। তারপর এখানে অর্গানিক ফুডের একটা দোকান দিয়েছে, বিভিন্ন রকমের তেল, মধু, সব অর্গানিক জিনিসপত্র এখানে আছেন। তো যার যেটা খুশি সে সেটা কিনে নিতে পারছেন। তো আরেকটা দোকানে চলে আসছি, এভাবে সারা মেলাটা আস্তে আস্তে ঘুরে নিচ্ছি। এই যে দেখুন এখানে আবার বড়ার জন্য উপকরণ তৈরি করা হচ্ছে, এখানে এরা বড়া তৈরি করবেন। আর এই যে দেখুন সব জিনিসপত্র এখানে রেডি আছে।